আমরা যারা নতুন পেরেন্টস তাদের সবার মনে একটাই কোশ্চেন থাকে যে এই গরমে আমরা আমাদের বেবিকে এসি বা কুলারে রাখতে পারবো কি পারবো না। এই একই কোশ্চেন কিন্তু আমি আমার ডক্টরকে করেছিলাম, উনি বলেছিলেন হ্যাঁ রাখতে পারবেন কিছু প্রোটোকল মেনটেন করে। আজকে সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো যে কি করলে আমরা আমাদের বেবিকে এসি বা কুলারে রাখতে পারবো। ফার্স্ট বলবো টেম্পারেচার। আমরা যেরকম বড়রা, মানে আমরা যারা অ্যাডাল্ট, আমরা যেরকম বেশি টেম্পারেচার কম টেম্পারেচার মেনটেন করতে পারি, মানে আমাদের বডি সেটাকে মেনটেন করতে পারে। আমরা ধরো খুব কড়া রোদ থেকে এসেছি কিংবা ঘরে গেলাম কোনো ঠান্ডা ঘরে, তখন দেখছি যে আমরা সেটাকে মেনটেন করতে পারছি, মানে আমাদের বডি সেটাকে মেনটেন করতে পারে, কিন্তু বেবিরা সেটা পারে না। বেবিদের কি হয়, তাদের কম টেম্পারেচার বেশি টেম্পারেচার হয়ে গেলে তাতে ঘাম ভাসে, আর ঘাম ভাসলে কী হয়, ঘাম বসে গিয়ে ঠান্ডা লাগার মতো সমস্যা কিন্তু ওদের লেগেই থাকে। তার জন্য কিন্তু আমাদেরকে কিছু প্রোটোকল মেনে চলতে হবে। মানে এসির টেম্পারেচার আমরা কত রাখবো? আমরা রাখবো রুম টেম্পারেচার অনুযায়ী, মানে 24 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখবো। সেটা আপনাকে বুঝে নিতে হবে না, আপনার বেবির শরীরে টাচ করে আপনাকে বুঝতে হবে যে সে বেশি ঘামাচ্ছে না তার খুব গরম লাগছে না তার খুব ঠান্ডা লাগছে, সেইটা আপনাকে বুঝে নিতে হবে। সেই বুঝে বুঝে কিন্তু আপনাকে এসির টেম্পারেচারটা রাখতে হবে। আর হ্যাঁ, মনে রাখবেন 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে কিন্তু টেম্পারেচার কখনোই রাখবেন না, সেটা কিন্তু বাচ্চাদের জন্য আনসেফ। সেকেন্ড বলবো, যেহেতু আমরা তাদেরকে এসিতে রাখছি তার জামা কাপড়ের দিকটা খেয়াল রাখতে হবে। মানে আমরা যেহেতু তাদেরকে গরমকাল যেহেতু একটা হালকা পাতলা জামা কাপড় পরাই, যখন এসিতে রাখবো তাদেরকে কিন্তু আমরা আর একটা লেয়ার ঢাকা চাপা দিয়ে রাখবো। যদি খুব ছোটো বেবি হয় তাদের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে মাথায় ক্যাপ কিংবা হাতে পায়ে মোজা তাদেরকে পরাতে হবে, সেটা কিন্তু উলের নয়, হালকা সুতির কাপড়ের। সেটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে আপনার বেবি কীরকম টেম্পারেচার মানে নিতে পারছে। এটা তো জামা কাপড়ের দিক গেল। থার্ড বলবো যে ডাইরেক্ট হাওয়া, মানে এসি বা কুলারের ডাইরেক্ট হাওয়াটা যাতে বেবির গায়ে না লাগে, মানে বিশেষ করে বেবির মাথায় যাতে যদি কুলারের হাওয়া লাগে না, সেক্ষেত্রে কিন্তু বেবিদের নিউমোনিয়া হয়ে যাওয়ার চান্স থাকে। সেটা যাতে না হয় তার জন্য কিংবা ফ্যানের ডাইরেক্ট হাওয়া বা কোনো টেবিল ফ্যান বা কুলার বা এসির ডাইরেক্ট হাওয়াটা বাচ্চার গায়ে যাতে না লাগে, সেই বিষয়টা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। এটা তো থার্ড গেল। ফোর্থ কী বলি বলুন দেখি, ওই মানে বাচ্চার ওই নাকের মধ্যে যে সিক্রেশনগুলো আসে না, সেগুলো কিন্তু ওগুলো শক্ত হয়ে যায় এসিতে থাকলে। তার জন্য তাদেরকে কি করতে হবে, এই যে সেলাইনযুক্ত ন্যাজো ক্লিয়ার মানে নেজাল ড্রপগুলো হয় সেগুলো কিন্তু মাঝে মাঝে দিতে হবে। তার ফলে কি হবে, আপনার বাচ্চার নাকটা কিন্তু আর মানে বন্ধ হয়ে যাবে না, সেটা নাকটা ভালো থাকবে। ফিফথ বলবো, আমরা আমাদের বেবিকে ডাইরেক্ট এসি থেকে বের করে বাইরে নিয়ে যাওয়া যাবে না, মানে নিয়ে যাব না আমরা, বা ডাইরেক্ট কুলারের কাছ থেকে নিয়ে বাইরে নিয়ে যাব না আমরা, মানে ডাইরেক্ট এসি বা কুলারের কাছ থেকে নিয়ে আমরা যাব না। আগে সেটাকে অফ করব এবং একটুক্ষণ থাকবো ওই ঘরটাতে, আগে রুম টেম্পারেচার আসবে ঘরটাতে পুরো, মানে একটু গরম হবে ঘরটা, তারপরে কিন্তু আমরা ওকে নিয়ে যাব বাইরে।
6 বলবো, এসি বা কুলার যাই হোক না কেন, এগুলো কিন্তু ক্লিনিংয়ের দিকটা বিশেষ করে খেয়াল রাখতে হবে। এগুলোর মধ্যে যদি ধুলো জমে থাকে না, বাচ্চার কিন্তু হাঁচি বা আমাদের বড়দেরও দেখি না আমরা যে বেশিক্ষণ আমরা যখন এসিতে থাকছি যে খুব হাঁচি হচ্ছে, সেক্ষেত্রে আমরা তখনই খেয়াল করি না যে এসিতে আমাদের কিন্তু ধুলো জমেছে। সেই ব্যাপারটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। যেহেতু আমরা বেবিকে এসিতে রাখছি, তার জন্য আমাদের ক্লিনিংয়ের ব্যাপারটা ভালো করে করতে হবে। মানে এসি হোক বা কুলার হোক, আমাদেরকে কিন্তু ক্লিনিং করতে হবে, তাতে যাতে ধুলোটা না জমে যায়। এই ব্যাপারগুলো যদি আমরা কয়েকটা মেনে চলি, টেম্পারেচার বলুন, ক্লিনিংয়ের দিক বলুন, যা যা বললাম, তাহলে কিন্তু আমরা আমাদের বেবিকে এসিতে রাখতে পারবো। আর বেবির এসিতে রাখলে কী হবে, ঘাম ভাসবে না, ঠান্ডা লেগে যাওয়ার মতো সমস্যা হবে না। এগুলো কিন্তু আমরা মেনে চলবো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা একটু সবার মধ্যে ছড়িয়ে দিও, বিশেষ করে নতুন পেরেন্টসদের কাছে। Thank you for watching.